আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল একটি ভিডিও। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি যত বেশি পারন শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার পরিবারের সকলের সাথে, আপনার বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুকে, ইনস্টাগ্রামে, যেখানে যেভাবে পারেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। হতে পারে এই ভিডিওটি কোনো ব্যক্তির জীবনে আসন্ন বিপদ থেকে তাকে রক্ষা করতে পারে। প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। আল্লাহ রব্বুল আলামিন কোনো জনপদে ততক্ষণ পর্যন্ত গজব পতিত করেন না যতক্ষণ পর্যন্ত সেই জনপদের মানুষ পাপাচারীর সর্বোচ্চ সীমায় না পৌঁছে যায়। প্রিয় ভাই বোন, অবশ্যই রাসেল ভাইপার সাপের আক্রমণ একটি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব। তাই আমাদের সকলের বেশি বেশি তাওবা করতে হবে। আমাদের জীবনের জানা অজানা সকল কিছুর জন্য আল্লাহ পাকের কাছে তাওবা করতে হবে এবং আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। প্রিয় ভাই বোন, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এরশাদ ফরমান, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে মানুষের জীবনে যা কিছুই হয় না কেন তা সব কিছু মানুষের নিজের দুই হাতের কর্মের ফল। তাই প্রতিটি কর্ম করার পূর্বে অবশ্যই অবশ্যই আমাদের দশ বার ভেবে নেওয়া উচিত। প্রিয় ভাই বোন, আপনাদের মাঝে আমার অনেক ভক্ত আমাকে রিকোয়েস্ট করেছে, গুরুজি এমন কোনো আমল প্রদান করুন যার মাধ্যমে আমরা এই রাসেল ভাইপার সাপ থেকে বেঁচে যেতে পারি, অর্থাৎ রাসেল ভাইপার সাপের দংশন থেকে বেঁচে থাকতে পারি, বা আমরা এইটুকু আত্মবিশ্বাস নিজেদের মাঝে রাখতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বদৌলতে আমাকে রাসেল ভাইপার সাপ থেকে অবশ্যই হেফাজত করবেন। প্রিয় ভাই বোন, আমি আপনাদেরকে একে একে তিনটি আমল আজকে বলবো, যে আমলগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা রাসেল ভাইপার সাপ এবং একই সাথে সব রকম সাপ ও বিষাক্ত বিচ্ছু পোকামাকড় থেকে আপনারা হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
আমল নম্বর এক, প্রিয় ভাই বোন, আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি সকালবেলা তিনবার এবং মাগরিবের সময় তিনবার একটি দোয়া পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সকাল থেকে মাগরিব পর্যন্ত তার আসমান জমিনের সকল বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আপনারা স্ক্রিনে দোয়াটি দেখতে পাচ্ছেন এবং এর বাংলা অর্থ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আরবিতেও পড়তে পারেন, আপনারা চাইলে বাংলাতেও পড়তে পারেন। প্রিয় ভাই বোন, এখানে সকাল বলতে ফজরের নামাজের পর বোঝানো হয়েছে এবং মাগরিবের পর বোঝানো হয়েছে। তাই এই আমল যদি আপনি ফজরের নামাজের পর করেন তাহলে মাগরিব পর্যন্ত আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন। আর এই আমল যদি আপনি মাগরিবের নামাজের পর করেন তাহলে মাগরিবের নামাজ থেকে আগামী দিন ফজরের নামাজ পর্যন্ত মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। প্রিয় ভাই বোন, এটি হাদিস শরীফে বর্ণিত অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। এবার আসি আমরা দ্বিতীয় আমলে। হযরত মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ রব্বুল আলামিন একটি ইসমে আজম নাজিল করেছিলেন। এটি তাওরাতে নাজিলকৃত একটি ইসমে আজম। এই ইসমে আজমটি সুরিয়ানি ভাষায় রয়েছে। প্রিয় ভাই বোন, এই ইসমে আজমের মাহাত্ম্য এত বেশি যে যে ব্যক্তি এই ইসমে আজম মাত্র একবার জপ করবে, আগামী তিনশত পঁয়ষট্টি দিন তথা এক বছরে সে কোনো সাপ কিংবা বিষাক্ত জিনিস কর্তৃক দংশিত হবে না। তো চলুন প্রিয় ভাই বোন, আমরা ইসমে আজমটি শিখিনি। ইসমে আজমটি হচ্ছে ইয়া বালি মুসানুস নাহকাতিহ, ইয়া বালি মুসানুস নাহকাতিহ। আপনারা ইসমে আজমটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় ভাই বোন, আরেকটি আমল আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের সামনে কোনো বিষধর সাপ দেখতে পান কিংবা রাসেল ভাইপার দেখতে পান কিংবা অন্য কোনো বিষাক্ত জিনিস দেখতে পান, আপনারা জাস্ট এই জিনিসটি পড়বেন। সেটা হচ্ছে সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা সুলাইমান আলাইহিস সালাম। আমি আবার বলছি, আপনারা পড়বেন সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা সুলাইমান আলাইহিস সালাম। যদি আপনারা বাংলায় পড়তে চান তাহলে আপনারা বলবেন যে হযরত নূহ আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক, হে সর্প, দোহাই হযরত নূহ আলাইহিস সালামের, তোমরা আমার থেকে দূরে সরে যাও। এবং একইভাবে আপনারা সুলাইমান আলাইহিস সালামের নামে একই দোহাই দিতে পারবেন। আপনারা বলবেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক, হে সর্প, দোহাই হযরত সুলাইমান আলাইহিস সালামের, আমার থেকে দূরে সরে যাও। প্রিয় ভাই বোন, জেনে রাখা আবশ্যক, এটিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক হাদিসে বর্ণিত একটি দোয়া। প্রিয় ভাই বোন, আপনারা বেশি বেশি আমলগুলো করুন এবং আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিন। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের এই জাতিকে এই অভিশপ্ত জিনিস থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।